Hello friends, welcome back to my Panchmisali vlog. তো রূপকুমার জানবির ছোটোখাটো কাণ্ড তো তোমরা অনেক দেখেছো, এবার তোমাদের আরও কাণ্ড দেখাবো ওদের, ওরা কি কি করে। আর রূপকুমার তো খুবই ঠান্ডা, ও অতটা কোনো ঝামেলাও করে না, আবদারও নেই ওর বেশি একটা। আর জানবি প্রচণ্ড আবদার, ওর আবদার মেটাতে থাকতেই হয় ওর বাবা মাকে। তো জানবির আবদারগুলোই তোমাদের দেখাবো আজকে। দেখো কোল্ড ড্রিঙ্কস খাওয়ার খুব শখ হয়েছে তো খাচ্ছে। একদিন ডাব খাওয়ারও ইচ্ছে হয়েছিল, সেটাও তোমাদের দেখিয়েছি। ফ্রুটি, মানে জানবির যখন যেটা বায়না চাপে সেটাই পূরণ করতে হয় ওর বাবা মাকে। তো ওরা দোলনা চাপছে এখন। তো ওদের এই আবদারগুলো ওর বাবা মায়েরও খুবই ভালো লাগে, সেটা পূরণ করে, আমাদেরও খুব ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে ওর এই আবদারগুলো দেখতে। আর ওকে আমি নাম দিয়েছি সাজুনি, তোমরা ভালো করেই জানো, কারণ ও এত সাজতে ভালোবাসে, আমি ওকে সাজুনি বলে ডাকি এই জন্যে। দেখো পিচকারি নিয়েছে, রঙও খেলেছিল, ফ্রুটি খাচ্ছে। জানবি তো এতদিন ছোট ছিল, এখন জানবি বড় হয়ে উঠেছে। এখন শখ হয়েছে আরও সাজগোজ করবে, মেকআপ করবে, বড় বড় চুল লাগবে ওর। তো সেটাই আজকে তোমাদের দেখাবো যে ও কিভাবে মানে ছোট থেকে বড় হয়ে উঠলো সেই গল্প। আর দেখো বড় চুল বেনি করেছে একদিকে, আবার পরের দিন দুদিকেও বেনি করেছে। তো জানবিদের কেমন লাগে? তো নেল পালিশ পরে, লিপস্টিক পরে, মানে বড়দের মতো হাবভাব হয়ে গেছে জানবির এখন। মানে সেই ছোট্ট জানবি তোমরা যখন দেখতে, সেই জানবি এখন বড় হয়ে উঠেছে। তো দেখলে তোমরা বুঝতেই পারছো কতটা বড় হয়ে গেছে ও। ওর এক বাক্স সাজুগুজু রয়েছে, একদিন তোমাদের দেখাবো সেই বক্স। তো জানবির কথা তো বলছি, আর্য খুবই রাগ হচ্ছে, রূপকুমারের কথা কেন বলা হচ্ছে না, ওর বাবা মার ওপরেও রেগে যায় রূপকুমারের কথা বলা হয় না দেখে। তো রূপকুমার তো খুবই ঠান্ডা, খুবই শান্ত, ওকেও কিন্তু দেখতে সুন্দর হয়েছে রূপকুমারকে। দেখো আজকে খুবই সেজেছে, এই জন্যই তোমাদের কাছে ভিডিওটা পোস্ট করে দিলাম, তাড়াতাড়ি তোমরা দেখে নাও। আর দেখো দুদিকে চুল বেঁধে জানবিকে কেমন লাগছে, রূপকুমারকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও নতুন বন্ধুরা। ওদের ডাব খাওয়া দেখতে দেখতে তোমরা সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমার উৎসাহ বাড়বে কী করে বলো ভিডিও ছাড়া। আর আমি এখন দেখতে পাচ্ছি তোমরা আগের মতো আমার ভিডিও কিন্তু দেখছো না অনেকেই, আর তোমরা কমেন্ট করছো না এখন। আর তোমরা কমেন্ট না করলে আমি কি করে বুঝবো বলো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে? আমি তো তোমাদের কাছ থেকে এটুকু আশা করতে পারি বলো। বন্ধু মানে হলো একে অপরের পাশে দাঁড়াবো। তোমরা তো আমার বন্ধু বলো, আমি তোমাদের কাছে এটুকু তো আশা করতেই পারি বলো।